ফিট করে দে। আর ফিট করে
আরে বালতি হুরে নাকি হিট করে দিব। ফালাক কিছু ধরে না ফালাক, একটা ফিটা দিব আমি। কি হয়েছে? কিসের মধ্যে ফিট করে দাও তুমি? না দিও না, দিও না, খালামণি দিব।
না তুমি বেশি করতেছি।
আরে ফিট করে বেশি দিলে তো খানা যাইতো না পানি।
দিছি কদ্দুর দিছি, কদ্দুর দিছি। আমি কদ্দু,
রাখো রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
আমি কদ্দুর দিচ্ছি।
যাও তুমি যাও, নানু বিছনায় যাও,
আমি জানি না, আমি কদ্দু দিচ্ছি।
যাও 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 নানু বিছনায়।
এমনি
এই নাস্তা খাইতে। উঠো, আমার হাত মুছে দিই।
ভিডিও করো।
বসো বসো, মুরগি মাংস দিয়ে খাও।
আমার পায়ে মুরগির মাংস নাকি গরু গোস্ত?
মুরগির ধরো, এটা দিয়ে খাও।
গরু গোস্ত তাই
আছে।
আচ্ছা, মাংস আছে। এটা না, এটা
এটা খাও, এটা খাও, হ্যাঁ যেটা খাও, ইচ্ছা তোমার। কিরম কুয়াশা রে, এত কুয়াশা।
সবটি ঘুরে
সব কুয়াশা লেছে মনে। বাড়িতে গেছে সাবরিকে বানান লাগতো না, অন্য পরে জানি যে আমার চা খাইবে, আর পালাকে চা খায় না।
এত ঘন কুয়াশা রে ফালাকমণি, ফালাকমণি রে, ঘন কুয়াশা। আমার পালাকমণি কি করে? পালাকমণি আজকে মাদ্রাসায় যাবে না?